এই শুধু এসে সারি সারি আমাদেরকে ডিস্টার্ব করে সারা রাত ভর ঠান্ডার মধ্যে, এই জন্য এর শাস্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা আগে একটা মুরব্বী আছে এখানে হিসু করে আবার এখানে পানি ইয়া করছে।
আমি তো আমি তো দেখি না, আমি তো ছিলাম দূরে, তুই দেখছিস মনে হয়।
সি এই মুরব্বীটা এখানে এদিকে হিসু করছে, এদিকে
বা লন্ডনি পিন্ডিব না কানা তোরে
এ মাঝি,
আসছি যেটুক যাইতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক বেশি ভালো আছেন। And welcome back to my official YouTube channel F R Yeasin Vlogs and you are watching another a brand new vlog. So দেখতে দেখতে আজকে হচ্ছে আমাদের ডে থ্রি, আর আজকে আমরা যাব ফার্স্টে কোথায় প্ল্যান আছে, ফার্স্টে রাতারগুল যাওয়ার, দেন এরপরে সাদা পাথর, আগুন পাহাড়। তো দেখা যাক আজকে কোথায় কোথায় যাইতে পারি। তো এখানে আছে রাফি, তুই কোথায় গেছিস সকালে উঠে?
যে
কোথায় গেছিস যে?
সকাল উঠে ঘুরতে গেছি।
হ্যাঁ তুই
আমরা আজকে কোথায় যাবো? রাতারগুল।
রাতারগুল। তুই আমি তো উঠি রেডি, এখন তুই কোথায় গেছিস বাইরে?
ড্রিম প্লেস ভাই এটা। বাইরে এমনি হাঁটতে গেছি, ঠান্ডা ঠান্ডা ফিল নিতে গেছি, শীতের ওয়েদারটা।
হ্যাঁ আচ্ছা, তা এখন কি গাড়ি আসছে?
গাড়ি আসতেছে বলতেছে আর পাঁচ মিনিট লাগবে, রেডি হই নাও।
আচ্ছা ঠিক আছে, গাড়ি আসো।
আরে ভাই গাড়ি করতে গাড়ি তো পার্কিং আছে ভাই।
পার্কিং এ গাড়ির ড্রাইভার তো ঘুম,
ও আচ্ছা, ড্রাইভার আসবে ভাই স্যার।
ড্রাইভার তো ঘুম,
আচ্ছা, সো মিস্টেক, এটা একটা মিস্টেক।
মিস্টেক
সো আজকে কি চিল হবে ফুল?
প্রচুর আছে।
আরে ভাই তোমাকে কি দিতে ভাই মিটিং গেছে।
আমার ড্রিম প্লেস, অনেক এক্সাইটেড, কারণ ওই রাতারগুল বাইরে ভাই ভিউটা যদি পাই, ইস, সেটা যদি অবশ্যই ওয়েট করতে হবে।
হ্যাঁ অনেক এক্সাইটেড। সো রাতারগুল অ্যাডভেঞ্চার, এখন তো এটার জন্য ওয়েট করতে হবে। হ্যাঁ, সো এরপরে
এরপরে রাতারগুল থেকে আমরা সাদা পাথর, সাদা পাথর থেকে আগুন, আগুন পাহাড়ে, কারণ এখানে তো বাই যাইতে অনেকক্ষণ সময় লাগে, প্রায় ঘন্টা দুই ঘন্টা।
সাদা পাথর, এরপরে যদি সময় তাহলে আগুন পাহাড়। এখনো বোঝা যাচ্ছে না, এখন দেখা যাক। তুই তিন দিন যে ব্লগ করতেছস কন্টিনিউ, ফিলটা কেমন?
ফিল্ডটা তো অবশ্যই আমি তো ব্লক করি না তেমন, সেটা তোর থেকে কেন লাগবে।
হ্যাঁ কেন তুই আবার টিমের টিমের হিসেবে তুই করতেছস না?
আমি তোর টিম ম্যান হিসাবে বাই হিসাবে করতেছি আর কি।
হ্যাঁ তুই ফিল তো ফিল লাগবে না, ফিল লাগবে না মানে কি?
তো ফিল তো হচ্ছে।
তো এখন আমরা সবাই রেডি হয়ে যাবো। রেডি তো আছি মোটামুটি, ঘুম থেকে উঠে গেছি, এখন রেডি হবো। আমরা রেডি হয়ে ইন্ট্রো দেওয়ার জন্য একটা আজকে মানে কম্বলের ভিতরে বসে থাকছি, ওই জন্য আমি ওয়েট করতেছি। আসলে আমি রেডি হয়েছিলাম, মানে একটু শীত লাগতেছে ওই জন্য কম্বলের ভিতরে শীত লাগছিলাম। তো এখন
শীত শীত লাগতেছে তো, হয়েছে শীত লাগতেছে আর কি।
আরে ওটা দেখে লাভ কি, শীত লাগলে এখানে এসি কি হিটার কুল দোনোটা থাকে না, এসি
হ্যাঁ, কুলটা ঠিকঠাক, সরি মিস্টেক।
হিটটা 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 Mistake mistake. So আপনারা যারা ফার্স্ট আমার ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট সাথে দিয়ে থাপ্পড় একটা মারা দিবে বেল আইকন।
তোরে এখন বাইরে মতি যা বোঝা এখন ঘুরতে তুই এখন সকাল থেকে উঠে কুতাকুতি শুরু করে দিছিস না। চল রেডিও তাদের বাইরে রেডি আসিস বাইরে, এখন তোর জন্য বসে থাকছি তাদের বাইরে।
রেডি তো হয়ে গেছি, এখন জাস্ট স্নেকার্সটা করবো, স্নেকার্স।
হ্যাঁ যা পথ তাড়াতাড়ি। তো এখন আমরা কোথায়?
আমরা এখন রাতারগুলের পথে, তাতে কিন্তু পানি তো নাই, মনে হচ্ছে কেমন
নৌকাতে উঠছি, নৌকার পানি আছে
আরে ভাই জিরো
হবে
তো? হ্যাঁ পানি তো ভিতরে একটু,
ভাই, পানি এখন ভাই ভিতরে যাও না, এখন তো ভিতরে যাও না।
ভিতরে যদি পানি আমাদের ভাগ্যে থাকে পানি পাবো।
তাইলে চিল হবে, একটা অ্যাডভেঞ্চার হবে না,
হম, একটা সেই সেই
ঠিক আছে। তো এখানে আসছি প্রথমে আমাদের জন্য টিকিট করছি, টিকিট করার পরে নৌকা ভাড়া করছি, নৌকা ভাড়া করে এখন তোহা সে হবে না
হ্যাঁ এই তো আগে যাই ভিতরে, ভিতরে সেরা
সেই সেই waiting waiting for Ratargul.
ভিতরে waiting for Ratargul. So এখন আছি আমরা রাতারগুলে, পুরো একটা অ্যাডভেঞ্চার, একটা মানে সুন্দরবনের ফিল আসতেছে।
কিরকম নিব
রাফি ছবি তুলতে আসো না, ফিলটা কিরকম সুন্দরবন?
হ্যাঁ অবশ্যই ফিল তো সেই সেই জাস্ট
নাকি নাকি নেক্সট প্ল্যান সুন্দরবন করে ফেলবো?
নেক্সট টাইম সুন্দর নেক্সট প্লেস ইয়া টাঙ্গুয়ার হাওর আর সাজেক, ঈদের পর সাজেক, কুরবানির পর টাঙ্গুয়ার হাওর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
টাঙ্গুয়ার হাওর, ঠিক আছে তাই। হ্যাঁ ইনশাল্লাহ। তাইলে প্ল্যান কি সেট হয়ে গেছে? না না ইয়াতে সুন্দরবন একটা করলে ভালো হবে।
সুন্দরবনের আবার আগামী সিজনে
ভাই একটু ভিতরে বসেন।
তো এখন মানে সব দিকেই ইয়া জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
মামনি মামনি কাকা বাবা আসিলি, আমি কাম ফ্রম চিটাগং।
আর এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এখানে ওয়াচ টাওয়ার, বাট এটা এখন বন্ধ,
উড়া যাবে না এখানে এখন।
ভাইয়া
তাই আমরা উঠতেছি না এখানে, মানে উঠে যাবে না। আর এই সাইডে সবগুলো হচ্ছে গাছ। মামা এগুলো কিসের গাছ?
ফানি না ফানি না
শীতল পাটির গাছ, শীতল গাছ। উফ, এখানে সবাই দেখেন কি মজা করতেছে, মানে পুরো একটা অন্যরকম অ্যাডভেঞ্চার।
তো হ্যাঁ
তো এখন আসছি আমরা এই যে রাতারগুল মেইন স্পট না এটা, এখানে সবাই নামে পিছন দিকে নামাও যায়।
হ্যাঁ
তো দেখতে দেখতে জঙ্গল দেখতে দেখতে আমরা কোথায় আসছি, মেইন একদম রাতারগুল।
পড়ে ফিলিংস আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে? হ্যাঁ মানে ভয় লাগতেছে, ভয় লাগতেছে।
অলরেডি জুমার টাইমও। কিসের ভয়? আমি তো সাঁতার জানি। আমি এখানে এখানে এক কোমর ইয়া হয়েছে আমার এতটুকু পানি।
হ্যাঁ না পানি শীতকালে যেহেতু আসছে আমরা ওই জন্য পানিটা কম। আর
আর এখন শীতকাল না, এখানে যে গরম, এমনি গরমে আরো সুইমিং করতে পারবো।
হ্যাঁ শীতকাল হইলো মানে গেঞ্জি, আমরা কি এত সোয়েটারটা পরি নাই ঠিক তো।
হুম
তো এখানে তোহা আছে, তোহা
কি সেরা ভাই,
কেমন কেমন? হ্যাঁ
ফিলিংস
তোর এখানে আমি সৌদুর বাড়া ভাই।
নাম্বা।
অবশ্যই নামবো তো।
ওই দেখো, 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 সার্কাস দেখাচ্ছে।
আল্লাহ বেড়ে দিছে। কি রে বেটা
তো দেখেন এখানের গাছগুলা কেমন, পুরা মানে জঙ্গলের একটা ফিল। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলা বড় বড় এই গাছ যেগুলো দেখতেছেন, এই বড় গাছগুলোর নাম হচ্ছে তমাল গাছ। শুরু করো।
ভিডিও নে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
গালিয়া
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, কালিম দিল ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতার গুলের ঘাটে আইসো দুপুরের সময়।
কার ইচ্ছে হয় সেটাই সেটাই না না
আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইরো না ও সোনার সান শুনো প্রাণের পিয়া। তুমি মান কইরো না ও সোনার সান শুনো প্রাণের পিয়া। আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া।
এটা আমাকে নির্দিষ্ট ভিডিওটা
দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গময়না আইবাই আমার বাড়ি। ও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি, বাড়ি
এই তোর সাথে একটা মানে
আমার তো ভিডিও না
পাঁচতলা। আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা, খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা।
ইয়ালা খানদানি তালা মতো পাই লম্বা লম্বা
আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধুলা ভাই ফ্রান্স তা কন্য প্রবলেম মানি, ও ফুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা
লন্ডনি।
না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে,
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খে জাগে।
আমার মাতাল মাতাল লাগে কি আর মন পিঞ্জরায় মুখে
এ মাঝি।
এখানে যেহেতু আসছি যেটুক যাইতে পারি নাম দাঁড়ায় না।
কিল্লাই
তান কই যাচ্ছি? শেষ রাতারগুল ঘুরা না, গান শুনতে শুনতে চিল করতে করতে
সাদা যাবো।
রাতারগুল থেকে চলে এসেছি, এখন সাদা পাথর।
হ্যাঁ এখন কোথায়? না এখন পাহাড়ে যাচ্ছি, পাহাড় থেকে হয়ে এরপরে যাবো সাদা পাথরে। তো ভিডিওটা কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্টে বলে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, লাইক করে দিবেন।
অবশ্যই বলবেন কিন্তু কমেন্ট বক্সে।
So right now guys, আমরা রাতারগুল থেকে বের হওয়ার পরে দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন এসে গেছি সাদা পাথরে। সো এখন সাদা পাথরে যাব, সাদা পাথরের সৌন্দর্যটা উপভোগ করবো। তো চলুন সবাই আসছি একসাথে। এখন নিচে নামি, নিচে নেমে দেখি।
ফাইনালি গাইস আমাদের ব্যাড লাক, সাড়ে চারটা বাজে গেছে অলমোস্ট।
ব্যাড লাক বলতে আমরা আস্তে আস্তে সাড়ে চারটা বাজছে।
ছবি তুলতে তুলতে লেট করে ফেলছে ওই ওখানে।
আমি আচ্ছা আমি ছবি তুলতে লেট করি।
আর খাইতে দুই কাপ চা খাইছে, খাইতে খাইতে আর ছবি তুলতে তুলতে লেট করে ফেলছে।
তোরা তো বলছিলি যে তোরা বলছিলি যে আমি তোরা বলি ওয়েট আমি বলি তোরা বলছিলি যে গোসল করবি।
ওরা সাড়ে চারটার পর ওদের বুকিং শেষ,
এখন সাড়ে চারটা বাজে গেছে গা, টিকিট কাউন্টারে গেছি, বাট এখন আর নৌকার জন্য টিকিট দিচ্ছে না।
ওদের আর নৌকার বুকিং শেষ, সব চলে আসতেছে।
বাট এখানে নৌকা যেগুলো গেছে ওগুলো এখন চলে আসতেছে। That's why মনে করেন যে আমরা আর যেতে পারতেছি না, সন্ধ্যা হয়ে যাবে ওই জন্য আমাদেরকে টিকিট দিচ্ছে না।
কারণ ওইখানে যেহেতু ইন্ডিয়ার বর্ডার, যেহেতু বিডিআরও এখানে আসছে,
এখন কি করবো, ব্যাড লাক।
তাদের তাদের সম্পূর্ণ নিষিদ্ধ, ব্যাড লাক। এখন আমরা আগুন পাহাড়ে যাইতে পারি, তাও যদি আমাদের জন্য খোলা রাখে আর কি,
আগুন পাহাড়ে না, আগুন পাহাড় যদি যাই খোলা পাই তাইলে তো দেখতে পাই। বাট আমরা সাদা পাথর আসার জন্য কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম।
তাহলে যাব। অনেক এক্সাইটেড
রাতারগুল থেকে বের হওয়ার পরে লাঞ্চ করছি, লাঞ্চ করে সাদা পাথরের জন্য রওনা দিছি। বাট এখন সাড়ে চারটা বাজতেছে, ওই কারণে আমাদেরকে আর মানে আমাদেরকে না, যারা আসছে মাইকে বলে দিছে যে এখন আর টিকিট দিবে না, that's why.
সবাইকে মাইকে মাইকে বলে দিচ্ছে ওরা এক মিনিট দুই minute Countdown start start করে দিছে এখানে।
তো এখন আর কি আমাদের ব্যাড লাক যেহেতু, এখন কি করবো, আগুন পাহাড়ে, আগুন পাহাড়েরটাও দেখি
এখন আগুন পাহাড়ে তো যদি খোলা থাকে, ভাগ্যে যদি থাকে তাহলে
খোলা থাকলে তো ইনশাল্লাহ। এই তোহা মাইসানছ আগুন পাহাড়ের জন্য, ঠিক আছে যাই না আগুন পাহাড়ে গিয়ে একটু আগুন জ্বালাবো।
হ্যাঁ, আনছি তো।
তো এখানে নামলে নাম যায় না, পা ভিজে পারস।
এই
তুই একটু আগে বলছিস, একটু আগে একটা মুরব্বী আছে এখানে হিসু করে
अबे साले।
আমি তো আমি তো দেখি না, আমি তো ছিলাম দূরে, তুই দেখছিস মনে হয়।
আবার এখানে পানি ইয়া করছে। সি সি ওই মুরব্বীটা এখানে এদিকে হিসু করছে, এদিকে পানি ইয়া
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
করছে।
আস্তাগফিরুল্লাহ, মুরব্বি, আচ্ছা আচ্ছা মুরব্বি মুরব্বি, ঠিক আছে চল।
মুরব্বী মুরব্বী হম হুম এটার সাথে মিলে গেছে উনি, উনিও মুরব্বী। সো আপনারা ব্লগটা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন এন্ড সাথে থাকুন।
টু থ্রি থ্রি nine nine nine.
সাথে
পাশে থাকবেন।
হ্যাঁ, পাশে থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।
এ শুধু এসে সারি সারি আমাদেরকে ডিস্টার্ব করে সারা রাত ভর ঠান্ডার মধ্যে, এর জন্য এর শাস্তি শাস্তি আর করবি, আর এসে ছাড়বি, আর এসে ছাড়বি, আর এসে পুলিশ পুলিশ ছাড়বি, আর পুলিশ পুলিশ ছাড়বি।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 হ্যাঁ হ্যাঁ।
গাইস আপনারা বলেন ওই আর এসে পুলিশ পুলিশ ছাড়লে ওকে আবার এরকম নেক্সট টাইম।
সো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগে একদম শেষ প্রান্তে চলে আসলাম। তো আজকে তো সাদা পাথর গেছিলাম, বাট সাদা পাথর মানে আমাদের লেট হওয়ার কারণে তো আমরা যাইতে পারি নাই। বাট ব্লগের ইন্ট্রোতে বলছিলাম যে আমি সাদা পাথরে যাবো, বাট সরি যেহেতু সাদা পাথর যাইতে পারি নাই সেটার জন্য গেছিলাম।
সাদা পাথর তো গেছো।
সাদা পাথরের স্পটে তো গেছি, বাট সাদা পাথরের স্পটে গিয়ে ওখানে যে নৌকা যেটা ভাড়া নিতে হয় সেখানে আমাদের লেট হওয়ার কারণে আমরা নিতে পারি নাই। তো আজকে দেখতে দেখতে আমাদের মানে ব্লগের একদম শেষ প্রান্তে এসে গেছি, আর আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে। সো এখন কি কিছু বলবি বয়, এদিকে বয়।
কি বলবো ম্যাডাম, মন খারাপ লাগতেছে, আজ কালকে যাবো গা, আজকে লাস্ট দিন।
হ্যাঁ, আমরা আজকে আমাদের লাস্ট ডে, তিন দিনে তিনটা ব্লগ।
অনেক চার দিন প্রায় আমরা চার দিন থাকছি।
আমরা কি মঙ্গলবার আসছি না?
হ্যাঁ, চার দিন, হ্যাঁ, শুক্র শনি,
মঙ্গলবার রাতে, বুধ বৃহস্পতি শুক্রবার আজকে। আর
তিনবার চার দিন।
শনিবার রাতে মানে আমরা যাবো কালকে, যেহেতু মাজার জিয়ারত, দেন বাকি আদারওয়াইজ আশেপাশে জায়গাগুলো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যা যাবে।
তার মানে রাত উঠতে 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 রাত।
সো সো কালকে কি হালকা পাতলা ঘুরবো
কালকে প্রথমে শাহজালালের মাজার শুরুতেই, দেন আশেপাশে যেগুলো আছে, দেন হালকা পাতলা যেগুলা ঘোরার জায়গা সেগুলো দেখে গাড়িতে।
লাস্ট, মানে কাল জিয়ারত করে, হ্যাঁ ছোটখাটো। বাট মানে আজকে সিলেটের ব্লগটা মোটামুটি এখানে শেষ।
জি,
সো তিন দিনে তিনটা ব্লগ কেমন লাগলো?
সেটা তো ওরা- ওনারাই জানাবে কেমন লাগলো।
তো
আমাদের তো ফিলিংস ওয়াও, just looking like a wow.
এখন কি next? Wow,
এখন কেমন লাগছে সেটা ওনারাই জানাবে কমেন্ট বক্সে, কমেন্ট বক্স কেন রাখছে।
মনে জানাবেন। হ্যাঁ, কমেন্টে আপনারা জানিয়ে দিবেন, Because আজকের দিন একটা ব্লগ করছি, এরপরে কি করছি জাফলং নিয়ে একটা ব্লগ করছি, আর এটা হচ্ছে একদম সিলেটের লাস্ট ব্লগ। আজকে এখন রাত্রে ডিনারটা করে আমরা ঘুমে যাব, সকাল উঠে সবকিছু ব্যাগ প্যাক রেডি করে কোথায় যাবো? সোজা চিটাগং।
কি আমার
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আর আপনারা আমার ভিডিওটা কমেন্ট করেন নেক্সট কোন প্লেস নিয়ে আপনারা ব্লগ দেখতে চান, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, ঠিক আছে?
অবশ্যই
অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের অনুযায়ী যেন
যার কমেন্ট বেশি আসবে সেই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করবো, মানে যে
চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের আমরা ফুল টিম নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে, আর ব্লগ গুলো কেমন লাগছে। তিন দিনে তিনটা ব্লগ করছি, ফেসবুক পেজের গুলো ভিডিও আলাদা আপলোড করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন,
শীতের শীত উপভোগ করুন।
শীত উপভোগ করুন। আল্লাহ হাফেজ সবাইকে।